জামাইয়ের কাজিনের বিয়েতে, মানে আমার ভাসুরের বিয়েতে কেমন কি মজা করলাম, কি গিফট করলাম, কি দেখি খেলাম এবং কার প্রপোজ পেলাম, এই সব কিছু থাকছে আজকের ব্লগে। সো গাইস, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে, কেউ না টেনে পুরোটা কিন্তু দেখবেন। চলেন বেশি বকবক না করে শুরু করে দিই আজকের ব্লগ। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার জামাইয়ের কাজিন বলে কথা, তো ভাবছিলাম কি দেখি গিফট দেওয়া যায়। দুজনই খুব কয়েকদিন ধরে এক্সাইটেড ছিলাম, আলোচনা করছিলাম যে কি দেখি দিলে ভালো হয় গিফট হিসেবে। তো ভাইয়া যে শুধুমাত্র আমার হাজব্যান্ডের কাজিন সেইটা না, তাদের মধ্যে যে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে যেটাকে বলে আত্মার সম্পর্ক দুইজনের মধ্যেই আর কি, সেটা আমার বিয়ের অনেক আগে থেকেই। তো সেই হিসেবে আমার হাজব্যান্ড ভাবছিল যে ভাইয়াকে একটা স্পেশালি কিছু একটা দিতে হবে যেটা সে অলওয়েজ ক্যারি করতে পারে, অ্যান্ড আমার হাজব্যান্ডেরও দেখে অনেক শান্তি লাগে আর কি। দুজন মিলে অনেক দেখা দেখি এবং খোঁজাখুঁজির পরে আমাদের দুজনেরই ওই পাঞ্জাবিটা পছন্দ হলো এবং আমাদের দুজনের পছন্দেই এই পাঞ্জাবিটা আমরা নিয়েছি। আমার হাজব্যান্ডের এই পাঞ্জাবিটা অনেক বেশি ভালো লেগেছে। সো আমি ওকে বলছিলাম যে তাহলে তুমিও একটা নাও, তো বলছে না পরবর্তীতে নিব কোনো একদিন। তো এই তো আমাদের আর কি গিফটটা প্যাকিং করে আর কি দিচ্ছিল, অ্যান্ড সেও খুশি কারণ এত ভালো একটা গিফট কিনতে পেরে, মানে তার পছন্দসই একটা গিফট কিনতে পেরে সে খুব খুশি, কারণ তার পছন্দের গিফটটা তার পছন্দের মানুষকে দিবে, তো এই জন্য। তো আমরা ডিরেক্ট চলে আসলাম বিয়ের ভেন্যুতে, অ্যান্ড এসে দেখি সবাই বউ এবং বরের সাথে ছবি তুলছে। এই জন্য আমরা আর এদিকে দাঁড়াই নেই, আমরা ভাবলাম যে আগে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করি অ্যান্ড then হচ্ছে আমরা অনেক বেশি ছবি তুলতে পারবো, তখন আর কি ফাঁকা হবে। তো আমার আপু হচ্ছে অনেক আগেই আসছে, কারণ ভাবির মেকওভারটা আপুই করে দিয়েছে। আপনারা অনেকেই জানেন যে আমার আপু হচ্ছে বিউটিশিয়ান, তো ভাবি আসলে আমার আপুর কাছেই সাজতে চেয়েছে, তো এই জন্য আর কি আপুই মেকওভারটা করে দিয়েছে। তো এই যে দেখেন উনি হচ্ছে সার্ভ করে দিচ্ছে, কারণ আমাদের সবারই টুকটাক ক্ষুধা লাগছে, তো সে আর কি নিজে আমাদের সার্ভ করে দিচ্ছিল। এই জন্যই আসলে মেয়েরা একটা হাজবেন্ড চায়, কারণ হাজবেন্ড থাকলে মেয়েদের আর কোনো চিন্তাই থাকে না, একদম নিশ্চিন্তে থাকা যায় আর কি। এখানে আমার হাজবেন্ডটা না থাকলে আমার কত কষ্ট হইতো, নিজে নিজে বেড়ে খাওয়া লাগতো, বিয়ে বাড়িতে নিজে নিজে বাড়বো নাকি নিজের শাড়ি ঠিক করবো নাকি নিজের মেকআপ ঠিক করবো, এসব নিয়ে মেয়েরা একটু চিন্তায় থাকে। তো এই দিক দিয়ে হাজবেন্ড থাকলে অনেক বেশি ভালো হয়।
কেন পেটে চলে বললাম, তোমাদের সাথে একবার খাইলাম, আবার চাচা চাচির সাথে আরেকবার বসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ বস বসতা, আমরাও তো তাই ভাবতেছি, আমরাও দুইবার খাবো তাই ভাবতেছি। আমার জামাইয়ের মতো বিয়ে বাড়িতে দুইবার খাওয়ার চিন্তা ভাবনা কারা কারা করেন কমেন্টে কিন্তু জানাবেন। তো সে আর কি খুব মজা করতেছিল যে সে তার এখন খাবে আর তার চাচা চাচির সাথে আরও একবার খাবে। তো এটা নিয়ে আমি বলতেছিলাম হ্যাঁ আমাদেরও তো প্ল্যান আছে দুইবার খাওয়ার। আর এই যে দেখেন আমার মতো কারা কারা আছেন মেয়েরা, নিজের প্লেটে খাবার রেখেও জামাইয়ের প্লেটে হামলা দেওয়ার চিন্তা ভাবনা কারা করেন, তারাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আমরা চারজন মিলে আর কি খাচ্ছিলাম, আমি, আপু, আমার হাজব্যান্ড আর একটা আমাদের ছোট বোন। তো এই তো আপু আমাকে বেড়ে দিচ্ছিল, আর এতক্ষণ তো আমার হাজব্যান্ড আমাকে আমাদের সবাইকে আর কি সার্ভ করে দিচ্ছিল। বেচারা সার্ভ করতে করতে নিজেই লেট লেট পড়ে গেছে আর কি, লেট হয়ে গেছে তার খেতে খেতে। শেষমেশ সে তেমন কিছু খেতে পারে নাই, কারণ তার নাকি খাবার শুরু করার আগেই নাকি অস্থির লেগে যায়, খেতে পারে না।
খাওয়ার মধ্যে সে বোরহানিটা একটু খাইছে, দেখেন তার প্লেট কিন্তু এখনও ফাঁকা, মানে শুরুর দিকে যা যা দিয়েছিল তাই, সে এখনও বিফও নেয় নাই, অলরেডি সবার প্রায় খাওয়া শেষ। তো কি আর বলবো, তার জন্য একটু আফসোসই হয়েছে। তো আমি আর কি বোরহানি খাই না, তার খাওয়া দেখে আর কি একটু খেলাম বোরহানিটা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন আমরা আর কি ভাইয়া ভাবির কাছে আসছি ছবি তুলতে, ভিডিও করতে, কারণ এখন আর কি পুরা জায়গাটাই ফাঁকা। ভাইয়া ভাবির দাম্পত্য জীবন যেন অনেক সুখময় হয় সেই দোয়াই আমরা আমরা সবাই করি। তো এটা হচ্ছে ভাইয়া আর ভাবির reception party, ফ্যামিলির মাধ্যমে হচ্ছে তাদের বেশ কিছুদিন আগে তারা বিয়ে করেছে। তো এটা আর কি সবাই মিলে একটা যে প্রোগ্রাম করা সেটাই। তো এই আমরা দুজন মিলে এখানে একটু খুনসুটি করতেছিলাম। এখানে আর কি আমার ক্যামেরাম্যান বলতেছিল যে ওকে একটু আমার দিকে রোমান্টিকভাবে তাকাইতে, সেভাবে একটা শ্যুট নিবে, বাট সে এমনভাবে তাকাইছে কিন্তু সে শিকারই করতেছিল না। তো এই জন্য আমি আর কি একটু গাল টেনে দিলাম। তো এই জন্য আর কি সে এমন একটা কাজ করলো, আমাকে হুট করে প্রপোজ করে দিল। এখন বলেন তো তার প্রপোজ আমি অ্যাকসেপ্ট করব কি করব না, হুম নাকি ঝুলিয়ে রাখবো।
তো এইদিকে আবার আমি আমার আপুর সাথে একটু খুনসুটি করছিলাম, সে আমার হিজাবটা একটু ঠিক করে দিচ্ছিল। তো আপুকে এই দিন ভীষণ সুন্দর লাগছিল, বিশেষ করে আপুর যে গেট আপটা এটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু বেচারি সাজাইতে সাজাইতে একদম অস্থির হয়ে গেছিল।
তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের সরোয়ার ভাইয়ের বিয়েতে অনেক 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 বেশি মজা করেছি, অনেক ভালো খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে একটা ভালো সময় কাটিয়েছি। এর থেকে ভালো আর কি হয় বলেন তো।
এই।
তো আমরা দুজনে একটু হাঁটাহাঁটি করছিলাম, আমাদের দুজনকে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই পুরো ব্লগটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।